Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ গলার আওয়াজেই তোমরা বুঝতে পারবে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, যার জন্য এই ভিডিও এডিট করতে আমার অনেকটা সময় লেগে গেল। তো গেছিলাম দিদির বাড়ি থেকে সোদপুর মা সিংহবাহিনীর পুজো দেওয়ার জন্য, আমি আর আমার বর। কারণ এখন আমার বর বাইরে থাকে, ও ছুটিতে এসেছিলো, তার জন্য পুজো দিতে গেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা। খুব বড় মন্দির নয়, মায়ের মন্দিরটা খুবই ছোট, কিন্তু খুব জাগ্রত। মানে যখনই যেটা মায়ের কাছে চেয়েছি কখনো নিরাশ হইনি আমি, তো যার জন্য খুব মানি মাকে। তো চলো সেখানেই যাচ্ছি পুজো দিতে। আর সোদপুর মানে আমরা যেখানে ছোটোবেলায় থাকতাম কোয়ার্টারে, সেখানে। তো এই যে চলে এসেছি মা সিংহবাহিনীর মন্দিরে। তো চলো ভেতরে গিয়ে ওপরে মন্দিরটা পুজো দিয়ে চলে আসি, কারণ সব সময় খোলা থাকে না, আর এখন পুজো হয়নি, তার জন্য পুজোটা দিয়ে দিলাম ওইখানে। কারণ সব সময় মা সিংহবাহিনীর পুজো হতে একটু সময় লাগে, দেরি হয়, আর আমরা খুব জলদি সকাল সকাল গেছিলাম, তো পুজোটা তখনও হয়নি, রেডি করে রেখেছে, এরপর পুরোহিত মশাই আসবে, তারপরে পুজো হবে। আর এই হচ্ছে আমাদের কোয়ার্টার, চলে এসেছি সামনে। আর এটা হচ্ছে কলিয়ারি। তো আগে এক সময় ছিল এখানে এত লোক থাকতো সব সময়, খুব ভালো সময় পেরিয়েছে এখানে, আর এখন সব ফাঁকা হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের কোয়ার্টার, আর এই ফটোটা হচ্ছে আমার দাদু আর ঠাকুমার। তো চলো তোমাদেরকে একটু কোয়ার্টারটা ঘুরে দেখাই, কারণ অনেকেই তো বলে যে কোয়ার্টার মানে খুব ছোট ছোট ঘর, কিন্তু আমাদের এই কোয়ার্টারটা ছিল অনেক বড়, কিন্তু তিনটে রুম, একটা বারান্দা, তার সাথে আলাদা একটা রান্নাঘর, বড় একটা উঠোন, খুব সুন্দর কিন্তু ছিল এই কোয়ার্টারটা। আর এক সময় আমরা সবাই থাকতাম, তো খুব জমজমাট ছিল এই কোয়ার্টার। এখন পুরো ফাঁকা হয়ে গেছে, শুধু কাকা কাকিমা আর বুনু থাকে এইখানে, বাকি সবাই আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে কোটাল্লিতে, আর জেঠু থাকে রঘুনাথপুরে। আর পিসিদের তো বিয়ে হয়ে গেছে, সবাই নিজের নিজের শ্বশুর বাড়িতে, তো একদম ফাঁকা হয়ে গেছে এই কোয়ার্টার। পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ে দেখলে, ফাঁকা দেখলে মনটাও খুব খারাপ হয়ে যায় যে একসময় কত আনন্দে এখানে দিন কাটিয়েছি, আর এখন একদম ফাঁকা। খুব খারাপ লাগে, পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ে যায়। তো চলো, কাকিমা আমাদের জন্য জলখাবার বানিয়ে রেখেছিল, লুচি, বেগুন ভাজা, আলুর তরকারি আর নলেন গুড়ের মিষ্টি। তো খেয়ে নিই, খেয়ে পরে আবার বেরিয়ে যাব দিদির বাড়িতে।
তো সোদপুর থেকে বেরিয়ে গেলাম, এরপর যাব দিদির বাড়িতে। তো যখন আসছিলাম তখন সোদপুরে খুব বড় একটা পুজো আসছে, রামরাজার পুজো। তো খুব বড় করে পুজোটা হয় আর মেলাও বসে। বিয়ের পর এখন আর খুব একটা যাওয়া হয় না, বিয়ের আগে খুব যেতাম ওই পুজো দেখতে, খুব ভালো লাগতো। তো এবারে যাব ভেবেছিলাম, কিন্তু শরীরটা এতটাই খারাপ হয়ে গেল যে আর যেতে পারলাম না। তো তারপর চলে এসেছিলাম দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এসে দিদি রান্না শুরু করেছিল, কিছুটা বাকি ছিল সেটা আমি এসে করলাম, কারণ জলদি করে আমাদেরকে বাড়ি যেতে হবে, কারণ ছেলেদের কম্পিউটার ক্লাস আছে। তার জন্য সপ্তাহে যেহেতু একদিনই থাকে কম্পিউটার ক্লাস, তো সেটা মিস করা যাবে না। তো তার জন্য জলদি জলদি রান্না করে খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়ব। তো চলো, প্রায় রান্না হয়ে এসছে, সেরকম কিছু রান্না করার ছিল না, শুধু চিকেন ছিল, আলু সেদ্ধ ছিল, ভাত ছিল আর বেগুন ভাজা ছিল আর চাটনি ছিল, এই ছিল মেনুতে। তো চলো জলদি খেয়ে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। তো এই যে বেরিয়ে পড়লাম আমরা চারজনই বাড়ি যাওয়ার জন্য। তো চলো বাড়ি গিয়ে আবার ছেলেদেরকে নিয়ে যেতে হবে কম্পিউটার ক্লাস। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো একে তো স্কুটি ছিল, তারপর চারজন একসাথে এসেছি, আর ছোট ছেলে একটু হাওয়া পেলেই ঘুমিয়ে পড়ে, তো একটু অসুবিধে হয় এখন স্কুটিতে চারজন যাতায়াত করতে। তো এসে পরে আমি বেরিয়ে পড়লাম ছেলেদেরকে নিয়ে ওদের কম্পিউটার ক্লাস। এই যে চলে এসেছি রামচন্দ্রপুরে। এরপর 1 ঘন্টা ওরা এই কম্পিউটার ক্লাস করবে, আমি ততক্ষণ বাইরে বসে থাকবো। তো তারপর চলে এসেছিলাম বাড়িতে। আজকে বলেছিলাম যে একটু ঘুরতে যাওয়ার আছে, তো ঘুরতে যাব বড়ন্তি ড্যাম। তো তার জন্য সবাই আমরা রেডি হয়ে গেছি। আরও আসবে আমার বরের বন্ধু, বন্ধুর বউ আর ছেলে, তো তারাও বড়ন্তি আসবে, ওইখানে গিয়ে আমাদের একসাথে দেখা হবে। তো চলো আমরা রেডি হয়ে গেছি, এরপর আমরা বেরিয়ে পড়ব।
তো পৌঁছে গেছিলাম অনেকক্ষণ আগে, বাইরেটা দেখলেই প্রায় অন্ধকার হয়ে গেছে, খুব একটা ভালো ভিডিও আসছে না বাইরে। তো বড়ন্তি ঘুরতে ঘুরতে একজনের সাথে আমাদের দেখা হলো, সেই আমাদেরকে নিয়ে এলো বড়ন্তি ইকো ট্যুরিজমে চা খাওয়ানোর জন্য। তো আমরা সবাই ওইখানে চা বিস্কুট খেলাম, তারপরে চলে এসেছি রাত্রের খাবার খেতে কল্যাণ রিসর্টে। তো এই রিসর্টের ভিডিও বা ব্লগ তোমরা আগে অনেক দেখে থাকবে আমার চ্যানেলে, কারণ আমার খুব ভালো লাগে এই রিসর্টটার ডেকোরেশন, খুব ভালো লাগে এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, রান্না খুব ভালো। তো যার জন্য কল্যাণ রিসর্ট আসতে আমার খুব ভালো লাগে, কারণ বেশি করে খাওয়া দাওয়াটা এখানে করতে খুব ভালো লাগে। তো সবাই এখন বসে পড়ে, এরপর মেনু সিলেকশন করবে, ফার্স্টে স্টার্টার কী কী খাবে কে কী সেসব চলছে, তারপর রাত্রের কী খাবার খাবে সেগুলো অর্ডার করা হবে। তো প্রথমেই ছেলেদের জন্য চলে এসেছিলো ফ্রেঞ্চ ফ্রাই। তো ওদের যে এই ফ্রেঞ্চ ফ্রাই কী ভালো লাগে, আলু ভাজাগুলো পয়সা দিয়ে খেতে আমি তো খুঁজে পাই না, আমার তো একদম পছন্দ নয়। আর আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া, তো সেইখানেও ছেলেদের ভাগ চাই, ওরা কিন্তু ভাগ ছাড়বে না। তো ওরা একটা টেবিলে বসেছে সবাই, আর আমি আর সোমা আর এক সাইডে বসেছিলাম। তো স্টার্টারে তো খাওয়া হয়ে গেল, তারপর চলে এলো খাবার। তো অর্ডার করেছিল, এইখানে ছিল তোমার আলুর পরোটা, ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল, দুটো চিকেনের আইটেম, আর নামটা আমি বলতে পারছি না কারণ মনে পড়ছে না এই মুহূর্তে আমার নাম দুটো, আর ছিল মিক্সড ফ্রায়েড রাইস। তো এই ছিল আমাদের খাবারের মেনুতে। রান্নাগুলো কিন্তু খুব মানে সুন্দর, আমার খুব ভালো লাগে এদের রান্না। তো যার জন্য আমি খুব মানে বড়ন্তি ড্যাম এলে এই রিসর্টটাতেই খেতে পছন্দ করি। তো খাওয়া দাওয়া যত জলদি হবে বাড়িও তত জলদি ফিরতে পারবো, কারণ আমাদের বাড়ি তো সামনে, কিন্তু সোমাদের বাড়ি অনেকটাই দূরে। তো সবারই খাওয়া হয়ে গেছে দেখো, কিন্তু আমার বড় ছেলের এখনও খাওয়া হয়নি। ও এত আস্তে আস্তে খাবার খায়, ঘরে যেরকম বাইরেও সেরকম। আর তার সাথে খেলা, খেলা পেলে তো আর কিছু বলারই নেই। সবাই খেয়ে উঠে গেছে, ও একদিকে খেলা দেখছে আর খাবার খাচ্ছে। ক্রিকেট খেলার প্রচণ্ড নেশা বড় ছেলের আমার, তো ওই জন্য মন দিয়ে ক্রিকেট খেলাটাই দেখছে। খাবার এত আস্তে আস্তে খেয়েছে, সবাই উঠে গেছে, ও এখনও বসে আছে। তো খাবার তো সবারই খাওয়া হয়ে গেল, এরপর তো কোল্ড ড্রিঙ্কস চাই মাস্ট, কারণ একটু তো হজম করতে হবে, এত খাবার খেয়ে তো আর হজম করা যাবে না, তো তার জন্য কোল্ড ড্রিঙ্কস মাস্ট। তো চলো কোল্ড ড্রিঙ্কস খেয়ে এরপর আমরা বাড়ির জন্য রওনা দেব। আর আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।